বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, হোমিওপ্যাথিতে এই রোগের কজেশন বা কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেই কজেশন বা কারণ যত আগেরই হোক না কেন, হোমিওপ্যাথি চিকিৎসা করতে তাহার গুরুত্ব অত্যন্ত বেশি। তো দেখেন, যদি এই কজেশনের মধ্যে যদি আপনি পান যে ভয় পাওয়ার পরে রোগটি সৃষ্টি হয়েছে, তাহলে আপনি যে ওষুধগুলো বিবেচনা করতে পারবেন সেইগুলো হলো আমেরিকার বিখ্যাত ডাক্তার জেটি জেটি কেন্ট এমডি মহোদয় এর রেপার্টরির উনপঞ্চাশ পৃষ্ঠায় উনপঞ্চাশ পৃষ্ঠায় এই মাইন্ড চ্যাপ্টারে মাইন্ড চ্যাপ্টারে fright complaints fright complaints from এইখানেও ভয় পাওয়ার পরে রোগ সৃষ্টি হলে যে মেডিসিনগুলো ব্যবহার করা যায় সেইগুলো পেয়ে যাবেন। যেমন যেমন aconite, anacardium, Apis mel, argentum nitricum, arnica, arsenic, artemisia vulgaris, aurum met, aurum mur, belladonna, bryonia, calcarea carb, carboneum sulph, causticum, chamomilla, coffea, cuprum, gelsemium, glonoine, graphites, hyoscyamus, hypericum, ignatia, iodium, lachesis, lycopodium, magnesia carb, merc sol, natrum carb, natrum mur, nitric acid, nux vom, opium, phosphoric acid, phosphorus, platinum, pulsatilla, rhus tox, sabadilla, sambucus, secale cor, sepia, silicea, stramonium, veratrum album, zincum. এই মেডিসিনগুলো ভয় পাওয়ার পরে রোগ সৃষ্টি হলে ব্যবহার করা যায়। এরই মাঝে ফার্স্ট গ্রেডের মেডিসিন হলো aconite, ignatia, lycopodium, natrum mur, opium, phosphoric acid, phosphorus, pulsatilla, silicea.
এই মেডিসিনগুলো হলো ফার্স্ট গ্রেড, বাকি মেডিসিনগুলো সেকেন্ড এবং থার্ড গ্রেড। তো প্রিয় বন্ধুগণ, যদি ভয় পাওয়ার পরে রোগ সৃষ্টি হয় তাহলে এই মেডিসিনগুলো ব্যবহার করা যায়। তো যাদের কাছে এই ইংলিশ মিডিয়াম রেপার্টরি নাই, বাংলা মিডিয়াম রেপার্টরি আছে, তাদের সুবিধার জন্য একটু আমি দেখাইয়া দেই। এই যে বাংলা মিডিয়াম রেপার্টরির কত পৃষ্ঠায় রোগটা আছে একটু দেখি। এই দেখেন, বাংলা মিডিয়াম রেপার্টরির এই মন মন চ্যাপ্টারে তেপ্পান্ন পৃষ্ঠায় তেপ্পান্ন পৃষ্ঠায় এই ভয় হইতে ফিরার উৎপত্তি, এই যে ভয় হইতে ফিরার উৎপত্তি, এই মেডিসিনগুলো সব পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুগণ, এই ভয় পাওয়ার পরে রোগ সৃষ্টি হলে কী মেডিসিন ব্যবহার করা যায় সেটি একটু দেখাইলাম। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।